নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির তোমাদের ধনাত্মক সূক্ষ্ম কোণের কোণানুপাত ও আদর্শ কোণ সমূহের আরেকটি ক্লাস নিয়ে আমি চলে এসেছি। তোমরা যদি প্রথম প্রশ্নটা একটু খেয়াল করো তাহলে দেখবে 2y cos theta equal to x sin theta এবং 2x sec theta minus y cosec theta equal to 3 হলে আমাদের দেখাতে বলেছে যে x square plus 4y square equal to 4। এই অঙ্কটা অলরেডি হায়ার সেকেন্ডারিতে এসেছে। তো এই অঙ্কটা কিভাবে করতে হবে আজকে একটু খেয়াল করো তোমরা। দেখো, আমরা যদি প্রমাণের দিকে একটু তাকাই তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে x square plus 4y square, তার মানে এই পদটা অ্যাকচুয়ালি কিভাবে আসে এটা যদি একটু বুঝতে পারো তাহলে অঙ্কটা হয়ে যাবে। দেখো, আমরা লিখতে পারি, প্রথমে আমাদের দেওয়া আছে 2y cos theta equal to x sin theta, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে, তাই না? এখন আমরা যদি এখান থেকে একটু খেয়াল করো যে cos theta নিচে যদি আমরা xটাকে নিয়ে আসি এবং sin থিটার নিচে যদি আমরা 2yটাকে নেই, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা? কোনো সমস্যা থাকার কথা নয়, তাই তো? আচ্ছা, আমরা যদি আরেকটা লাইন করি, কি লাইন? এই যে cos theta by x, এই টোটালটা যদি আমরা স্কোয়ারে রাখি, আবার এইদিকে যদি আমরা sin theta by 2y কেও যদি স্কোয়ারে রাখি, কোনো সমস্যা? কোনো সমস্যা? আশা করি কোনো সমস্যা নেই। তার মানে কি আমরা বোথ সাইড স্কোয়ার করলাম, আমরা বোথ সাইড স্কোয়ার করলাম। এবার স্কোয়ার করে কি পাচ্ছি দেখো, স্কোয়ার করে আমরা অ্যাকচুয়ালি কি পাচ্ছি? আমরা অ্যাকচুয়ালি পাচ্ছি এটা cos square theta by x square equal to এটা sin square theta by 4y square হচ্ছে না? অবশ্যই হচ্ছে। এখন এইখান থেকে যদি আমরা একটু একটা প্রসেস যদি একটু এখানে অ্যাপ্লাই করি, যেটা তোমরা ক্লাস 10-এ করেছো, যেটাকে বলা হচ্ছে তোমাদের সংযোজন প্রক্রিয়া, তার মানে উপরে উপরে যোগ এবং নিচে নিচে যোগ, লবগুলির যোগ বাই হরগুলির যোগ। এবার লবগুলি যদি আমরা যোগ করি তাহলে cos square theta plus sin square theta আসবে by x square plus 4y square, তাই তো? অবশ্যই আসতেছে। এখন পরের লাইনে যদি আমরা একটু চেষ্টা করি যে এইখানে আমরা যদি উপর নিচে এটাকে রুট করে দিই, এটার উপরে রুট নিচে রুট যদি করে দিই, তাহলে রুট লাগানোর আগে আমরা একটা প্লাস মাইনাস নিব এবং উপরে নিচে আমরা একটু রুট করে দিব। তাহলে রুট যদি করে দিই তাহলে এখানে থাকছে আমাদের cos square theta plus sin square theta by এটা রুটের মধ্যে থাকবে x square plus 4y square থাকবে রুটের মধ্যে। ওকে, পরের লাইনে প্লাস মাইনাস থাকবে, উপরে হয়ে যাবে 1, কারণ cos square theta plus sin square থিটার মান হচ্ছে 1 বাই এটা থাকবে রুটের মধ্যে x square plus 4y square থাকবে, তাই না? এটাই থাকবে। এখন তার মানে আমরা বলতে পারি যে এই পদে যেহেতু এই পদ থেকে আমাদের এই পদ এসেছে, আমরা তো স্কোয়ার করে এই পদটা এনেছি, তার মানে এই পদ থেকে যেহেতু এই পদে এসেছে, সো আমরা এখানে একটু লিখতে পারি যে এই পদ ইকুয়াল টু এটা, আবার এই পদ ইকুয়াল টু এটা আমরা লিখতে পারি সমান সমান। ওকে, তার মানে cos theta, দেখো cos theta by x equal to কি হচ্ছে, প্লাস মাইনাস থাকছে, উপরে 1 থাকছে, নিচে x square plus 4y square থাকছে, তাই না? এখন আমরা যদি cos থিটাকে সিঙ্গেল করি তাহলে কত পাচ্ছি, cos theta equal to plus minus কত পাচ্ছি, এক্সটা উপরে চলে যাবে, তার মানে x by কত পাচ্ছি, x square plus 4y square, এটা হচ্ছে আমাদের রুটের মধ্যে থাকবে, তাই না? অতএব cos theta equal to এত পাচ্ছি। সেম ভাবে যদি আমরা sin থিটাটাকে একটু বের করি তাহলে কিন্তু আমাদের দাঁড়াবে, ক্যালকুলেশনটা দেখো, sin theta যদি আমরা বের করি তাহলে এখানে কি হচ্ছে আমাদের, আমি একটু এখানে করি, okay, sin theta by 2y equal to এই পদটা দাঁড়াবে আমাদের প্লাস মাইনাস থাকবে, উপরে 1 নিচে রুটের মধ্যে x square plus 4y square এটা থাকবে। এখন sin theta যদি আমরা সিঙ্গেল করি তাহলে sin theta equal to পাবো প্লাস মাইনাস থাকবে, উপরে 2y যাবে আর নিচে রুটের মধ্যে x square plus 4y স্কয়ারটা থাকবে। ওকে, আমরা এখান থেকে cos theta এবং sin theta এই দুটো মান আমরা পেয়ে গেছি। এখন খেয়াল করো তোমাদের দেওয়া আছে 2x sec theta minus y cosec theta equal to 3, এটা যদি দেওয়া থাকে তাহলে আমরা এখানে সরাসরি করতে পারি। দেখো কি দেওয়া আছে, 2x sec theta minus y cosec theta equal to 3, equal to 3 দেওয়া আছে, তাই না?
পরের লাইনে খেয়াল করো, 2x থাক, সেককে আমরা লিখতে পারি 1 বাই cos, অবশ্যই লিখতে পারি, মাইনাস ওয়াই থাক, ইন্টু কসেককে লিখতে পারি 1 বাই সাইন, অবশ্যই লিখতে পারি, ইকুয়াল টু 3 ছিল, 3 থাক। বোঝা গেল? এখন আমরা cos থিটার মান জানি, sin থিটার মান জানি, তাহলে cos থিটার মানটা যদি একটু পুট করি তাহলে এখানে কি এসে দাঁড়াচ্ছে দেখো, 2x into 1 by cos theta, 1 by cos theta, cos theta মানে হচ্ছে প্লাস মাইনাস x by এত, যেহেতু cos নিচে আছে আর এক আছে উপরে, তাই পদটা উল্টে যাবে, আমরা ভগ্নাংশে রাখবো না, তাহলে আমরা সরাসরি এখানে লিখতে পারি এই পদটা উপরে যাবে এবং এক্সটা নিচে চলে আসবে, কারণ 1 বাই cos আছে, 1 বাই cos এর মান, আর এখানে আছে শুধু হচ্ছে cos এর মান, তাহলে cos এর মানটা যদি বসাই তার মানে এই পদটা উপরে যাবে। আমাদের এখানে প্লাস মাইনাস একটু ব্র্যাকেটে রাখো যে প্লাস মাইনাসটা থাকবে, আমাদের এই পদটা যাবে উপরে, x square plus 4y square by x আসবে নিচে, বোঝা গেল? মাইনাস ওয়াই থাকবে ইন্টু এটা প্লাস মাইনাস থাক, প্লাস মাইনাস থাক, সাইন থিটা যেহেতু 1 বাই সাইন আছে তাহলে সাইন যদি আমরা বসাই তো উল্টে যাবে, এই পদটা যাবে উপরে, root over x square plus 4y স্কয়ারটা যাবে উপরে আর 2 ওয়াইটা আসবে আমাদের নিচে, ইকুয়াল টু কত ছিল? 3 ছিল, 3 বসবে, ইকুয়াল টু 3 ছিল, 3 বসে গেল। পরের লাইনে দেখো, আমি এখান থেকে করি, ওকে, এই যে x x কেটে যাচ্ছে, এই x x কেটে গেল, তাহলে আমাদের কি থাকলো? 2 প্লাস মাইনাস, প্লাস মাইনাসটা রাখে দিই, 2 কি আছে root over x square plus 4y স্কয়ারটা থাকবে, ওকে, এই মাইনাসটা থাকবে, এই মাইনাস থাকবে। এবার এটা যদি আমরা একটু ব্র্যাকেটে রাখার চেষ্টা করি, প্লাস মাইনাস, এটা উপরে থাকবে কত? X square plus 4y square থাকবে উপরে, বাই দিয়ে এই যে ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তাহলে থাকবে 2, বোঝা গেল? ইকুয়াল টু 3 ছিল, 3 থাক, 3 ছিল, 3 থাক। পরের লাইনে দেখো, যদি আমরা লসাগু করি, ইকুয়াল টু 3 আছে, 3 থাকবে, লসাগু করলে 2 হবে, 2 হবে, 2 দ্বিগুণ করলে এটা প্লাস মাইনাস থাকবে, 4 হবে, root over x square plus 4y square হবে, এটা মাইনাস, এটা ব্র্যাকেটের মধ্যে রেখে দাও, প্লাস মাইনাস কত আছে? Root over x square plus 4y square থাকবে, বোঝা গেল? এখন পরের লাইনে দেখো, চারটা থেকে একটা চলে যাবে, কারণ এটা মাইনাসের, এটা তো মাইনাসের, তাহলে একটা থেকে যদি চারটা চলে যায়, সরি চারটা থেকে যদি একটা চলে যায় তাহলে হচ্ছে তিনটা থাকবে, প্লাস মাইনাস তিনটা root over x square plus 4y square থাকবে, by 2 equal to 3 ছিল 3, উপর থেকে এই যে 3 3 কেটে গেল, উপর থেকে 3 3 কেটে গেল, পরের লাইনে প্লাস মাইনাস আছে রুটের মধ্যে x square plus 4 y square equal to 2, equal to 2। এখন লাস্ট লাইনটা কি আমরা লিখতে পারি? অতএব রুটটা যদি উঠে যায় তাহলে কি হবে, আমাদের প্লাস মাইনাস দেওয়ার দরকার নেই, x square plus 4 y square equal to, root যদি উঠে যায় তার মানে এটা স্কোয়ার করতে হবে, দুইয়ের স্কোয়ার করলে 4। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে বলেছিল, এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল x square plus 4 y square equal to 4। Okay, আশা করি অঙ্কটা নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়। তাহলে এক নাম্বার নিয়ে কোনো প্রবলেম নেই। এবার আমরা করব দু নাম্বার। ওকে, তাহলে তোমরা এই অঙ্কটা একটু ফ্রেশ ভাবে টুকে নাও, আমি এক নাম্বারটা আগে একটু মুছবো। তাহলে এইবার করি আমরা দু নাম্বারটা। ওকে, দেখো দু নাম্বার কি বলেছে, un equal to cos to the power n alpha plus sin to the power n alpha হলে আমাদের দেখাতে বলেছে 2u6 minus 3u4 plus 1 equal to 0। তার মানে এখানে একটু খেয়াল করো, n তম পর্যন্ত যেহেতু আমাদের আছে un, তার মানে এখানে যে পদটা থাকবে কততম n তম পর্যন্ত আছে, তার মানে তার পাওয়ার তততম পর্যন্তই আছে। কিন্তু দেখো cos to the power n alpha plus sin to the power n alpha এটা দেওয়া আছে। তাহলে আমরা সেম যদি এখানে u6 এবং u4টা বার করতে পারি তাহলে অ্যান্সারটা আমরা পেয়ে যাব। দেখো কি হবে, যেহেতু un এত, তাহলে u6 কত আমরা পাবো, u6 আমরা কত পাচ্ছি, cos to the power 6 alpha করতে হবে plus sin to the power 6 alpha করতে হবে, অবশ্যই করতে হবে, না করলে তো আমরা পাবো না। এখন এইখান থেকে যদি আমরা একটু ফর্মুলা ফেলার চেষ্টা করি যে cos square alpha তার কিউব করি প্লাস sin square alpha তার যদি কিউব করি, ওকে, সমস্যা কোনো সমস্যা নেই। তাহলে এটা a cube plus b কিউবের ফর্মুলা ফেলে দাও। এর ফর্মুলা কি, a plus b, তাই না, whole cube minus 3 a বলতে আমাদের cos square alpha, b বলতে আমাদের sin square alpha হয়ে গেল 3ab into a plus b, a মানে হচ্ছে cos square alpha plus b মানে হচ্ছে sin square alpha, বোঝা গেল? A plus b whole cube minus 3ab into a plus b, clear? এখন এই পদটার মানে হচ্ছে 1, কারণ cos square alpha plus sin square alpha মানে হচ্ছে 1, তার cube minus 3 cos square alpha into sin square alpha হবে, কারণ এই পদটার মান 1, বোঝা গেল? তাহলে আমরা পেলাম হচ্ছে u6। ওকে, এটা হচ্ছে u6, u6। তাহলে u6 যদি এত পাই তাহলে u4টা এবার বের করি। u4 কত হচ্ছে দেখো, u4 You four এ বের করো। সেম ভাবে you four বের করলে আমাদের cos to the power 4 alpha, okay, plus sine to the power 4 alpha হবে। এখন এটাকে আমরা একটু ভাঙিয়ে দিই, cos square alpha তার স্কোয়ার করি, প্লাস এটাকেও ভাঙিয়ে দিই সাইন স্কোয়ার আলফা তার স্কোয়ার করি। এটা একটু ফর্মুলা ফেলে দিই, a square plus b square formula, okay. তাহলে এই হচ্ছে a plus b whole square minus 2, এই হলো এ আর এটা হলো b, clear? A plus b whole square minus 2 a b। এখন এটার মান হচ্ছে 1, অবশ্যই 1, কারণ cos square alpha plus sine square alpha মানে 1 minus 2 cos square alpha into sine square alpha থাকবে। এটা হচ্ছে you four, এটা কিন্তু you four, এটাও you four, ওকে। তাহলে you four আমরা পেলাম actually 1 minus 2 cos square alpha into sine square alpha। Same ভাবে এখানে যদি আরেকটা লাইন আমরা করতাম তাহলে কিন্তু এখানে অ্যাকচুয়ালি আমরা পেতাম, অ্যাকচুয়ালি এটা পেতাম কিন্তু 1 minus 3 cos square alpha into sine square alpha, clear এতটুকু? তাহলে u6 and u4 দুটো আমরা পেয়ে গেছি। তাহলে এখন আমরা যদি মানটা একটু পুট করি, দেখো মানটা যদি আমরা একটু পুট করি কি আছে, অঙ্কটা হচ্ছে আমাদের 2u6 minus 3u4 plus 1 আছে, তাই না? ইকুয়াল টু 1 আছে। সো এইটা আমরা সমান সমান এটা দাঁড়াও আর একটু যদি এই দিকে লিখি তাহলে বেস্ট হবে, আমার মনে হচ্ছে এই পদটাকে যদি একটু এই দিকে লিখলেই বেস্ট হবে, ওকে, কারণ ইকুয়াল টু আমাদের 0 দেখাতে বলেছে তো। সো আমি এটা একটু ভিতরে লিখি, হ্যাঁ কি দেওয়া আছে 2u6 minus 3u4 plus 1 এইটা দেওয়া আছে ইকুয়াল টু, তাহলে 2 ইন্টু 2 ইন্টু কত বসবে, u6 মানে আমাদের 1 minus 3 cos square alpha sin square alpha, তাহলে 1 minus 3 cos square alpha into sin square alpha, এটা বসে গেল, বোঝা গেল। তারপর কি ছিল আমাদের মাইনাস, মাইনাসটা এখানে দাও, 3 আছে, এই যে 3। এবার you four এর মানটা বসিয়ে দাও 1 minus 2 cos square alpha into sin square alpha, তাহলে 1 minus 2 cos square alpha into sin square alpha, এটা হয়ে গেল। আর লাস্টে প্লাস 1 ছিল, 1টা বসবে, এই দেখো প্লাস 1, প্লাস 1 ছিল, প্লাস 1টা বসবে। এখন একটু ক্যালকুলেশনটা করো, নামিয়ে দাও, দেখো হয়ে যাবে।
একদম সিম্পল, ইকুয়াল টু এখান থেকে করছি, হ্যাঁ, 2 দিয়ে যদি এটা গুণ করি 2 হবে, 2 এর সাথে যদি এটা গুণ করি মাইনাস 6, কি হবে cos square alpha sine square alpha হয়ে গেল। এবার এই যে মাইনাস 1-এর সাথে যদি এটা গুণ করা হয় মাইনাস 3 হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে গুণ করলে, 3 আর 2 গুণ করলে 6, cos square alpha into sine square alpha হবে, তার সাথে লাস্টে প্লাস 1 দেওয়া আছে, বসে গেল। ওকে, এই দেখো minus 6 plus 6 cos square alpha sine square alpha কেটে গেল, তাহলে 2 আর 1 যোগ করলে 3, আর এখানে মাইনাস 3 আছে, তাহলে 3 3 মিলে গেলে 0। সো অতএব আমরা লিখতে পারি, সরাসরি লিখতে পারি যে 2u6 minus 3u4 plus 1 equal to 0, এটা প্রুভড, তাই না? এটা প্রুভড, এটা হচ্ছে প্রমাণিত। ওকে, আশা করি কোনো সমস্যা নেই। তাহলে অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। আমি মোটামুটি কয়েকটি ক্লাস কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি একাদশ শ্রেণীর, অ্যাকচুয়ালি উচ্চতর গণিতের একাদশ শ্রেণীর জন্য ত্রিকোণমিতির। ওকে, ত্রিকোণমিতিতে তোমাদের স্ট্রং হতে হবে, প্রথম থেকেই আমি করাচ্ছি, তো তোমরা একটু প্র্যাকটিসে থাকো, রিভাইজে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।